ইউটিউব থেকে আয়, সবাই বলবে কন্টেন্ট ক্রিয়েশনই একমাত্র উপায়, কিন্তু আমি বলবো ইউটিউবে আয়ের অজানা একটি সিক্রেট, YouTube Marketing করে ফ্রিল্যান্সিং। YouTube Marketing মানে ইউটিউবকে কেন্দ্র করে কোনো ব্র্যান্ড, প্রোডাক্ট বা সার্ভিসের মার্কেটিং করা। বিশ্বে অ্যাক্টিভ ইউটিউব চ্যানেলের সংখ্যা একশো চোদ্দ মিলিয়ন। এই চ্যানেলগুলোতে প্রতিনিয়তই চ্যানেল অপারেশনাল কাজ ও ইউটিউব মার্কেটিং এর জন্য ফ্রিল্যান্স মার্কেটপ্লেসে হাজার হাজার জব পোস্ট হচ্ছে। আর এই সুযোগটাই যেন আপনি পরিপূর্ণভাবে কাজে লাগাতে পারেন, তার জন্য আমি সাব্বির হোসেন YouTube Marketing এর উপরে দীর্ঘ সাত বছরের অভিজ্ঞতা নিয়ে টেন মিনিট স্কুলের সাথে আপনাদের জন্য তৈরি করেছি YouTube Marketing করে ফ্রিল্যান্সিং কোর্স। আমাদের এই একটি কোর্সেই আপনি শিখবেন ইউটিউব চ্যানেল ম্যানেজমেন্ট থেকে শুরু করে ইউটিউব মার্কেটিং এর খুঁটিনাটি বিষয়গুলো সম্পর্কে। প্রথমে বেসিক বিষয়গুলো শিখব, যেমন সঠিকভাবে চ্যানেল তৈরি করা, নিশ সিলেকশন করা, রিসার্চ করা, copyright policy, YouTube banner design ইত্যাদি। তারপর প্রফেশনাল কাজের জন্য ইউটিউব স্টুডিও ব্যবহার করে চ্যানেল ম্যানেজ করা, ভিডিও এসইও করা, টাইটেল ডেসক্রিপশন লেখা, কিওয়ার্ড ও হ্যাশট্যাগ লেখা সহ অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে ইউটিউব চ্যানেল মনিটাইজ করার বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত শিখব। শুধু তাই নয়, কিভাবে নিজের জন্য অথবা ক্লায়েন্টের জন্য ভিডিও এডিটিং করবেন, কিভাবে থাম্বনেল ডিজাইন করবেন, কিভাবে বেল আইকন ও সাবস্ক্রাইব বাটন ডিজাইন করবেন ইত্যাদি শেখার পাশাপাশি ভিডিও আপলোড করা, ভিডিওতে ভিউ বাড়ানোর টেকনিকগুলো শিখবেন এই কোর্সে। সবশেষে থাকবে মার্কেটপ্লেসে অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে গিগ বা প্রজেক্ট তৈরি, কাজ পেয়ে টাকা তোলার উপায়গুলো সম্পর্কে বিস্তারিত বর্ণনা করেছি এই কোর্সে। আর দেরি কেন, ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেসে আয় শুরু করার ফার্স্ট স্টেপটা নিতে এখনই ভর্তি হয়ে যান আমার YouTube Marketing করে ফ্রিল্যান্সিং কোর্সে। ভর্তি হতে ক্লিক করুন কমেন্টে দেওয়া লিঙ্কে অথবা যে কোনো সময় কল করুন ওয়ান সিক্স নাইন ওয়ান zero এই নম্বরে।